কোনরকম ব্রেডক্রাম্ব কিংবা বেসনের গোলা না বানিয়ে শুধুমাত্র চিড়ে দিয়ে এই ক্রাঞ্চি রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আমি এখানে 3টে আলু কেটে নিয়েছি। আলুটা একবারে ধুয়ে কুকারে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক মুঠ মতো মটরশুঁটি আর নুন দিয়ে দিলাম। কুকারটাকে বন্ধ করে ঠিক একটা সিটি দিয়ে নিয়ে আসব। যখন একটা সিটি হয়ে গেছে আর কুকারটা নিজে নিজে খুলে গেছে, তখনই কিন্তু এনে আমি একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিলাম, যাতে জলগুলো পুরো ঝরে যায় আর কিছুটা আলুটা ঠান্ডাও হয়ে যায়। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আলুটাকে এখন ভালো করে ভালো করে মেখে নেব। আলুটা যখন এরকম মাখা হয়ে গেছে, মটরশুঁটিটাও আমি একটু মেখে মেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, একটা ছোট ক্যাপসিকাম, একটা মিডিয়াম সাইজ গাজর, গাজরটা কুড়িয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ বিট, বিটটাকেও কুড়িয়ে দিয়েছি। আর কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা ছোট পিস পনির, পনিরটাকেও কুড়িয়ে দিয়েছি। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে যে যে জিনিসগুলো দিলাম সেগুলো কিছু যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু শুধু আলু আর চিড়ে দিয়ে এই রেসিপিটা হয়ে যাবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু চিড়ে। চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি একবারে ঝাঁঝরির মধ্যেই নিয়েছি, যাতে চিড়ে থেকে মানে ধুলে পরে যেটুকু জল সোক করবে সেটুকু জলেরই আমার দরকার, আর বেশি জল লাগবে না। চিড়েটাকে ধুয়ে আমি রেখে দিলাম, তাহলে চিড়েটা নিজে নিজেই ফুলে যাবে। এখন আমি আবার এই আলুর ম্যাশ করেছিলাম যে সেটা নিয়ে নিয়েছি, মিশিয়ে নিলাম বিট নুন, এমনি নুন, গোলমরিচের গুঁড়ো, গোটা জিরে, আমচুর পাউডার। আর এখন নিয়ে নিয়েছি 2 চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা খালি বাইন্ডিংয়ের জন্য দিলাম। আর এখন আমি চলে এসেছি চিড়েটার দিকে। চিড়েটা দেখুন ফুলে এরকম কিন্তু নরম হয়ে গেছে। চিড়েটাকে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। চিড়েটাকে এখানে ভালো করে মেখে নেব। এরকমভাবে চিড়েটাকে মেখে নিচ্ছি। এখন চিড়েটা নিয়ে গিয়ে আমি সেই আলুর মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এই চিড়েটা দিয়ে দিলেই কিন্তু এই টিফিনটা একদম ক্রাঞ্চি হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। আর কোনো ব্রেড ক্রাম্ব কিংবা ময়দার গোলা কিংবা বেসনের গোলার দরকার নেই। এখন হাতে একটু তেল দিয়ে লাগিয়ে দিলাম, আর যে কোনো শেপে তৈরি করে নিলে হবে। আপনি গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিতেও পারেন, কিংবা শুধু গোল গোলও রাখা যাবে, কিংবা এরকম সিলিন্ডারের মতো একটা শেপ আমি দিয়ে নিয়েছি। ছোট্ট ছোট্ট করে এরকম বানিয়ে নিয়েছি। বানানো কিন্তু খুব সোজা আর খুব ইজি একটা রেসিপি, খালি সেদ্ধ করলেই হয়ে যায়। আমি তৈরি করে নিলাম কিছুটা। এখন হাতে নিয়ে নিয়েছি একটু সাদা তিল। সাদা তিল ওপরে ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরকে দিলে পরে তাদের একটা লাল বিট দিয়েছি যেহেতু, সেহেতু লাল লাল হবে, আর ওপরে সাদা সাদা দেখতে খুব সুন্দর লাগবে, বাচ্চাদের খেতে ভালো লাগবে। এভাবে একটু লাগিয়ে দিলাম চেপে চেপে, তাহলে লেগে গেল তিলটা। আর তিল ছাড়াও আমি কিছু তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন তেল গরম করে নিয়েছি। আমি ডিপ ফ্রাই করে আজকে দেখালাম, এটা কিন্তু আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, কিংবা এয়ার ফ্রায়ারে দিলেও এটা ভালো লাগবে খেতে, বাচ্চাদের খুব পছন্দ হবে। আর এটা বানিয়েও কিন্তু রেখে দেওয়া যাবে, যখন খাবার ইচ্ছে হবে তখন বার করে ভেজে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু খুব ইজি একটা রেসিপি, আর কোনো রকম ব্রেড ক্রাম্পের দরকার হয় না, কোনো রকম বেসনের গোলারও দরকার হয় না। দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে, আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, ঠিক এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।